আজকের দুপুরের মেনু হচ্ছে ভাত, ডাল, পটল ভাজা, পাঁপড় ভাজা, লেবু আছে আর স্যালাড অবশ্যই আছে। আজকে ভালো মাছ পেয়েছি, একদম জ্যান্ত মাছ, জ্যান্ত মাছের ঝোল ওইটা হলেই আমার হয়ে যাবে, আর চাটনি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি যে এটা আমার ইউটিউব চ্যানেল, যারা বা যারা দেখছেন প্রত্যেককে বলি একটু সাবস্ক্রাইব করে একটু লাইক শেয়ারটা করে দেবেন, যদি দেন তো খুব ভালো হয়। আর মৌ, আমি তোমার কথা ভুলিনি, মৌ চক্রবর্তী, আমি তোমার কথা ভুলিনি, বুঝেছো? আমি মানে হয়তো অনেক সময় অনেক নামের মধ্যে চলে যায়, আর ওই জন্য শুধু একটা নামই বললাম, সেটা হচ্ছে মৌ চক্রবর্তী। ঠিক আছে মৌ, তাহলে শুরু করি। শুরু করা যাক। মাছের ঝোল হলে না আমার তখন আর কিচ্ছু লাগে না, একটু মাছের ঝোল হয়ে গেলে আমি সব সব সরিয়ে দিতে পারি।
সাপটে খেতে পারো, সাপটে বলো।
একদম সাপটে খাওয়া বলে, হ্যাঁ, একটু ঝোল পেলে, না তো শুধু যদি আমাকে মুসুর ডাল করে দেয় পাতলা করে, আর যে কোনো একটু ভাজাভুজি দেয়, যে কোনো একটু, আমি বেশি ভাজা পছন্দ করি না, অল্প, আমি সাপটে খেয়ে নেবো।
হুম।
আর মাছের ঝোল হলে তো কোনো কথাই নেই, মাছ দরকার নেই, ঝোলটা দরকার।
আবার সেই সুতো দিয়ে ঝোলা ঝুলিয়ে মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতো দিয়ে ঝুলিয়ে দিল, অসুবিধা নেই। হ্যাঁ, ওই একই একটাই মাছ রোজ সুতো দিয়ে ঝুলিয়ে দেবে আর তুলে নেবে।
শুটকি মাছে পরিণত হবে ওইটা, হ্যাঁ।
না না না, ও শুটকি মাছটা অনেকে ভালোবাসে, আমি যে যেটা খাই না, অনেকে খুব ভালোবাসে।
না না, ওইটা তুমি তুমি যেরমভাবে তুমি যেরমভাবে বলছো ওটা শুটকি মাছে পরিণত হবে।
না না, এই মাছের ঝোল, আমি বললাম মাছটা দরকার নেই, ঝোল। অ্যাকচুয়ালি এই জ্যান্ত মাছ এখনকার মাছে খুব একটা টেস্ট হয় না, সব চাষ করা মাছ তো।
কিন্তু তোমার ওই কী বলে কোথাকার মাছ আনলে সেটা আবার টেস্ট হয়, কী বলে যেন, কাটার মাছ নাকি?
আমি সেখান থেকেই নিয়ে এসেছি,
ও, জল করের মাছ।
জল করে মাছ। ওটাতে কাতলা মাছ ছিল 2.5 কিলো 3 কিলো করে, 21খানা মাছ ছিল, সব কটাই বড়, ওই 2.5 কিলো 3 কিলো, 2.5 কিলোর নিচে নেই একটাও।
হুম। মানে মাছের ব্যাপারে মোটামুটি তোমার সঙ্গে যদি ডিসকাস কেউ করে, তুমি খুব খুশি হও আর কি।
হুম হুম।
মাছ সম্বন্ধে কিছু কেউ ই করলে। সকালেই তো কে একজন এসেছিল, মাছ হয়নি দুদিন তিন দিন।
অঞ্জনা।
অঞ্জনা। অঞ্জনা বুঝেছে তোমাকে যে মাছ ছাড়া তুমি ভাত খেতে পারো না।
হুম, বলছে আপনার ভালো 3 দিন পরে ও আমি গুনেও রেখে দিয়েছে।
আরে অঞ্জনাকে একটা কথা বলি, অঞ্জনা তবু তো ভালো ছেলে, মাছের গন্ধ ছাড়া মানে ভাত খেতে ভালো লাগে না। কিন্তু এই মানুষেরই মামা শাশুড়ি মা, তারও ঠিক একই কথা ছিল। আমার বিয়ের পরে দেখেছি, মানে বলতেন উনি, আমার একটু মাছের গন্ধ হলে আমার আর কিছু লাগবে।
এই মানুষের শাশুড়ি মা, এই মানুষের মা।
হুম, মানে না না, আমার শাশুড়ি মা, তোমার মা, তোমার মা আমারও মা।
হুম হুম
হ্যাঁ, যাই হোক, এইবার উনি ওরম বলতেন, কিন্তু ওনাদের কেন অনেকেরই নিয়ম আছে। যখন বাবা ছিলেন না তখন তো নিয়ম মাফিক নিরামিষ খেতে হবে। সেই মানুষটা নিরামিষ খেতে হতো, অথচ ওই মানুষটা বলতেন মাছের গন্ধ হলে ভাত খাওয়া হয়ে যায়।
হুম।
তুমি ছেলে বলে তোমার তো, হ্যাঁ জিনিসগুলো সত্যি বাজে, আমি মনে করি এটা বাজে।
জিনিসগুলো বাজে।
আমি ইয়েকেও দেখেছি, জ্যাঠামা, এরা সবাই তো এরা এরা মাছ খেতে ভালোবাসে সবাই। জ্যাঠামাকে ওরম দেখেছি, জ্যাঠাবু যেদিনকে মারা গেলেন, এইবার সেদিনকে আমাদের এ বাড়িতে ডিম হয়েছে। তা এবার তাড়াতাড়ি করে মানে উনি তো সেই যা মানে নিয়ে যাওয়ার আগে মানে খাইয়ে দিতে হয়। এবার জ্যাঠামা এসে, তুমি বিশ্বাস করো না, রান্নাঘরে বসে মা ডিম দিয়ে ভাত দিল, সে কীরম করে উনি খেলেন, তুমি খাওয়াটা আমার আজও মনে আছে। জানে তো ওইটাই, আর ওইটাই তো শেষ, আর তো খেতে পারবে না।
না, আর খাবো না।
আজ তার জীবনে যতদিন বেঁচে থাকবে খেতে পারবে না। এইগুলো খুব কষ্টকর ব্যাপার গো।
কিন্তু বাজে নিয়ম এটা, বাজে নিয়ম এটা।
হ্যাঁ, এগুলো একদম বাজে নিয়ম। এটা একদম। আর অনেক সময় হয় না, দেখো না, আমার এরই এক দিদি এত অসুস্থ হয়ে গেছিলো, উনি দুই ছেলে যখন খুব ছোটো ছোটো, জামাইবাবু মারা গেছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই দিদি ওরকম এত অসুস্থ যে ডাক্তারে বলতে বাধ্য হলেন ওনাকে মাছ খেতেই হবে, মাছ না খেলে মাছ ডিম, হ্যাঁ বাঁচতে গেলে মাছ খেতে হবে।
বাঁচতে গেলে মাছ খেতে হবে।
তো শুনেছি যে মানে শেষের দিকে উনি নেই আর এখন, কিন্তু উনি শেষের দিকে নাকি মাছ টাছ খেতেন। অত বহু বছর উনি,
মাছ খায়নি, মাছ কেন, মাছ, ডিম, আঁশ, আঁশ জাতীয় কোনো কিছুই খায়নি।
হ্যাঁ বহু বছর। হুম, না না, আমার বিয়ের পরে গিয়ে আমি দেখেছি হঠাৎ অর্ধেক রাতে রাতে একটা কান্নার আওয়াজ পেতাম।
হুম।
হ্যাঁ, খুব একটা কান্নার আওয়াজ পেতাম। তারপর সকালে উঠে বাবাকে জিজ্ঞাসা করতাম কে কাঁদে, তখন বলে ওই তো হ্যাঁ বুটুমা কাঁদে।
নাম ধরে বলতো,
আমি বললাম বুটুদি কাঁদে কেন? তখন বলছি কাঁদে আর কি, জামাইয়ের জন্য কাঁদে।
খুব কাঁদতো মানে।
হ্যাঁ সত্যি কথা দিদি, আমার বিয়ের পরেও দেখেছি খুব কাঁদতেন জামাইবাবুর জন্য।
ওই একটা মানুষ ছিল, মানুষটা সবার সঙ্গে মিশতো, ভালো ছিল।
ওনার দিদি কিন্তু এখন বেঁচে আছে, মেজদি বেঁচে আছে, আমাদের এয়ারপোর্টের পাশেই থাকে।
হ্যাঁ হ্যাঁ।
বড়দি মারা গেছে, ছোটোজন মারা গেছে, মেজোজন বেঁচে আছে।
মেজদিভাই বেঁচে আছে। মেজদিভাইও তো অসুস্থ।
হুম। স্কুলের হেডমাস্টার ছিলেন।
হুম, দুজন দিদিও তো, তোমার দিদিও তো হেডমিস।
হুম, প্রাইমারি স্কুল টিচার ছিল higher secondary স্কুলে কলকাতায়।
হ্যাঁ, school teacher. হ্যাঁ হ্যাঁ।
এই বাকি আছে স্কুল।
হুম। মৌ এসে কি বলছে যে মৌকে ভুলে গেছো? হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
আমি কোথায়, আমি কোথায়, মানে ওর নাম করা হয়নি, করেছি বোধহয়, জানি না।
হ্যাঁ। তাকে মৌ কি এসছে? ও আচ্ছা, মৌ ওখানে লেখন।
লিখেছে আজ সকালেও এসছে তো।
ও, তো লিস্টে মনে হয় মৌয়ের নাম ছিল না মনে হয়, নাকি করেছিলে মনে হয় মৌয়ের নাম নাকি?
ও তাড়াহুড়ো শুনিনি, একটু মৌ চক্রবর্তী বলিনি, শুধু মৌ বলেছিলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ও। এই তো বড়ি দিয়ে
বাড়ি থেকে স্কুল অনেক দূরে, 2 ঘন্টা যেতে লাগে।
পটল দিয়ে আলু দিয়ে ঝোল। তাই?
বলছে সোমবারে বর্ধমানে, ওই আলিপুরদুয়ার।
থাকে কোথায় ও? থাকে কোথায়? বর্ধমান। ও। পটল দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল।
মাছের ঝোল বলো না, কোমরে দড়ি দিয়ে নামানো যায় না,
হ্যাঁ আমি জানি তো, হ্যাঁ আমি জানি তো তুমি বলবে। তুমি ঝোল চাও, আমি ঝোল করে দিয়েছি। ঝোলের নুনটা ঠিক হলেই হলো।
তাতে কোনো বাটনা পড়বে না কিন্তু।
বাটনা কি আবার দিয়েছি তো একটু, অল্প বাটনা দিয়েছি।
হুম হুম
এরকম খেলে ভালো থাকবে।
হুম, জানি তো।
শুধু বিরিয়ানি কোপ্তা নিয়ে, এই তো কালকে বিরিয়ানিটা হাতে করে করলাম, বিরিয়ানি একটু গালে দিয়ে দেখেছি যে কেমন টেস্ট। তোমরা সবাই বলছো ভালো হয়েছে ভালো হয়েছে, যেটা খাবো না বলি সেটা খাবো না, কিন্তু তুমি আবার আমাকে বলো, এবার নিজেই তো। হ্যাঁ।
না না, শরীরের জন্য সব কিছু ত্যাগ করা যায়।
না তুমি খুব একটা করো না,
ও
তুমি খুব একটা করো না। এখন তো আর শুভম আসে না যে শুভম আমার সঙ্গে সায় দেবে।
শুভম সময় পায় না।
হ্যাঁ।
না, এখন তোমার হাজার অয়ন
অয়ন, হ্যাঁ অয়ন সায়দা, অয়ন ডাকে না মানে।
কাকু কাকিমাকে কিছু বলবেন না।
হ্যাঁ ভালো ছেলে গো, খুব ভালো ছেলে। ও কোনো দাদা
আর একজন আছে মৃন্ময় বাবু। না না, সুবিদ্যা।
সুবিদ্যা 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 দাদা আমার। সত্যি তো এত সুন্দর করে বোন ডাকে, আমি মানে কোনোদিন এরকম বোন ডাকা আমি কোনোদিন শুনিনি। ছোটোবেলায় গল্প শুনেছি যে আমাকে একজন বোন ডাকতো, সে বোন ডাকতো না বুনু ডাকতো। সেসব সব অতীত। বর্তমানে যে দাদাকে পেয়েছি বোন বলে ডাকে, আমি এতেই খুশি।
তাই ভাবি ভাই বোনের সম্পর্কটা কেমন সম্পত্তির জন্য নষ্ট হয়ে যায়,
হুম হুম হ্যাঁ,
নষ্টই হয়ে যায়।
সম্পত্তি এমন জিনিস।
সম্পত্তি এমন জিনিস।
আর বাবা থাকতেই তো সম্পত্তি সম্পত্তি করে পাগল করেছে,
হ্যাঁ হ্যাঁ,
লিখে দাও লিখে দাও। ভগবানই করিয়েছে, না লিখেই উনি চলে গেছে। এবার দেখ কেমন লাগে। ওই যে যখন বলছিল না যে তুলে নে তুলে নে, তখন আমি মনে মনে ভাবছিলাম যে দেখ কেমন লাগে।
তোমাদের জন্য সব তাড়াতাড়ি হয়ে গেল।
আমাদের সব কিছু তাড়াতাড়ি, সব মৃত্যুও সব তাড়াতাড়ি দেখা। আমার জ্যাঠতো তো দাদা আমার থেকে ও 6 মাসের বড় ছিল। জ্যাঠতো দাদা কী বয়স ওর তখন, ও তাড়াতাড়ি চলে গেল।
কিন্তু সত্যি সত্যি ও বাড়ির সম্পত্তির প্রতি আমার তো আমি বলছি কোনো লোভ ছিল না কোনো দিন।
আর এখন আর ওই আমি ওই কথা বলবোই না, যেখানে আমার বাবাও ওই শোকেই মরেছে যে সম্পত্তি লিখে দাও সম্পত্তি লিখে দাও। হ্যাঁ, এখন আমি বলবো আমার দরকার, ব্যাস। অনেক কষ্ট দিয়েছে মানুষটাকে। ওই জন্য তুমি যেই লেভেল, তুমি সেই লেভেলের মানুষ তোমার সঙ্গিনী করবে, না হলেই মুশকিল। লেভেল নিচে হলেই তখন গিয়েই দেখছে ইয়ে বেট্টি খাওয়া বাড়ি, তা সে তো সম্পত্তি চাইবেই।
না না, আমি আবার ওরকমটা বিশ্বাস করি না।
মাথাটা কখন খাবে গো?
এই তো খাবো।
মাঝে মাঝে খুব চিন্তা করি যে সামান্য সম্পত্তির জন্যে ভাইতে ভাইতে ভাই বোনের সম্পর্ক একদম মুখ দেখাদেখি বন্ধ।
অথচ অথচ এই পাড়ার মধ্যে যার সঙ্গে কথা বলবে তারাই বলতে যে এদের তিন ভাই বোনের এত মিল, এরকম দেখা যায় না। ঠিক আছে।
এই
আমার কাছে
ঠিক 12টায় খেয়েছে, 2টোর সময় চলে ঘুম হয়ে গেছে।
আমার কাছে ওরা অতীত। এসব কথা না তোলাই ভালো।
আমি তুলতে চাই না, আমি বললাম যে সম্পত্তির জন্য ভাই বোনের সম্পর্কটা নষ্ট হয়ে যায়, কিন্তু এটা ঠিক না।
আমি বুবুনকে ডাকবো গো, ডাকবো বুবুনকে, বুবুনকে ডাকবো,
দেখো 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 মুখটা কেন এগিয়েছে দেখো। কী হয়েছে,
বুবুনকে ডাকবো আমি।
কী হয়েছে?
রোজ রোজ ইয়ে
মাংস না তাই মাংস
দেখে আমি বুবুনকে ডাকি। দেখ বুবুন কি করছে, দেখ ব্রাউনি দেখ কি করছে,
মা বকবে কিন্তু,
সব বুঝতে পারে।
বুঝতে পারবেন সব কান কথা বুঝতে পারবেন হয় নাই। চাটনিটাই পরে মাথাটা চিবিয়ে চিবিয়ে খাবো ওখানে।
কার মাথা চিবিয়ে খাবে? আমার
তোমার মাথা তো খেয়ে নিয়ে তোমার ভাই, ও তার আলাদা করে কি রেখে দিয়েছে।
আমার মাথা কারোর চিবানোর ক্ষমতা নেই।
কি হয়েছে? চাটনি দিয়ে ভাত খাবি? চাটনি দিয়ে ভাত খাবি? হ্যাঁ,
আমার আবার সে ভাইটাই কি এসব বলছে।
ও না, সরি সরি, না বন্ধুগণ ভুল বলে ফেলেছি।
হ্যাঁ, আমার কে আছে? তুমি, তোমরা ছাড়া আমার কেউ নেই দুনিয়ায়, তোমরাই আছো।
না না ভুল বলেছি।
আমার বাবা জ্যাঠা নেই, আমার কেউ নেই, ব্যাস।
কত বড় অভিমানের কথা বুঝতে পারছেন, কত দুঃখের কথা।
না না, যেটা ফ্যাক্ট সেটা ফ্যাক্ট।
না কেঁদে দিও না যেন।
না তুমি আবার ইয়ে করো না বেশি। ব্রাউনি এবার কিন্তু বকবো কিন্তু, খুব ইয়ে করে দেখো। ঠিক আছে তুমি খাও, হ্যাঁ এখন কথা বললে অনেকটাই বলতে হবে। ঠিক আছে,
না আমার তো মাথা খেতে হবে তো, চিবিয়ে চিবিয়ে।
হ্যাঁ। <laughs>
নমস্কার।